এটা হচ্ছে বৃত্ত। আচ্ছা, এটা হলো সেন্টার। আমি ধরলাম এই বৃত্তের পরিধির উপর অবস্থিত এ একটা বিন্দু আর এই বি একটা বিন্দু, পরিধির উপর অবস্থিত এ এবং বি দুইটা বিন্দু, ঠিক আছে? এখন এ আর বি যদি আমি যুক্ত করি তাহলে আমি এ বি হচ্ছে কি, এ বি হচ্ছে ব্যাস, সরি এ বি হচ্ছে জ্যা, এ বি ইকুয়াল টু জ্যা, তাই তো? আচ্ছা, এখন দেখেন আমি যদি এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, তাহলে সিডি কি? সিডি ইকুয়াল টু জ্যা, সিডি ইকুয়াল টু জ্যা, এবং সিডি ইকুয়াল টু জ্যা, এবং এই জ্যার একটা বিশেষ বৈশিষ্ট্য যে এই জ্যাটা যেহেতু কেন্দ্র দিয়ে গেছে, আর কেন্দ্রগামী জ্যাকে বলে হচ্ছে ব্যাস। হ্যাঁ, জ্যা বা এটা হচ্ছে ব্যাস বলেন, কেন্দ্রগামী জ্যা, কেন্দ্রগামী জ্যা, ব্যাস, কেন্দ্রগামী। তাহলে বলেন এখন আমি কি বলছি, ব্যাসই হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা, তার মানে এই জ্যাটা হচ্ছে বৃত্তের সবচেয়ে বড় জ্যা। তাহলে এখানে কয়টা জ্যা আছে? এবি একটা জ্যা, সিডি একটা জ্যা। আমি যদি কোনোভাবে দেখাতে পারি যে CD is greater than AB, তাহলেই তো প্রমাণ হয়ে গেল। এই সিডির মানটা যদি এই এবির চেয়ে বড় হয় তাহলেই তো বলতে পারবো হ্যাঁ এই কেন্দ্রগামী জ্যাটাই সবচেয়ে বড়, তাই কিনা? আমার কথা কি বুঝছেন? এখন এই জিনিসটা প্রমাণ করার জন্য আপনাকে এই কেন্দ্র ও থেকে, কেন্দ্র ও থেকে এই এ এবং কেন্দ্র ও থেকে এই বি, এই দুইটা বিন্দু যুক্ত করতে হবে, যুক্ত করতে হবে। তাহলে এখানে একটা ত্রিভুজ সৃষ্টি হয়েছে, দেখেন এখানে একটা ত্রিভুজ সৃষ্টি হয়েছে। ত্রিভুজ কি? ত্রিভুজ ও এ বি। আচ্ছা, কোন ত্রিভুজের যে কোনো দুই বাহুর সংযোগ রেখাংশ, যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর চেয়ে বড়। তাইলে এই যে ও এ আর ও বি, এদিকে তাকান, ও এ বি ত্রিভুজ, এই যে ও এ বি ত্রিভুজের ক্ষেত্রে আমরা ওই সূত্রটা অ্যাপ্লাই করব, যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহুর চেয়ে বড়। তাহলে এখানে ও এ নিব, এই যে ও এ নিব আর ও বি নিব, তাহলে O A plus O B is greater than A B, বলা যায় কিনা? বলা যায়। এখন একটা জিনিস খেয়াল করেন, এই ও এ কি, এদিকে তাকান, এদিকে প্লিজ, এদিকে তাকান, এই ও এ কি, এই কেন্দ্র থেকে দেখেন পরিধি পর্যন্ত দূরত্ব, এটা কি ব্যাসার্ধ না? কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে, সেটা আপনি কেন্দ্র থেকে যেদিকেই নেন না কেন। তার মানে এই যে ও এ, এই ও এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আবার এই ওসি কি, এদিকে তাকান, এই ওসিও কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, কারণ এই যে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব। তাহলে আমি কি বলতে পারি এই ও এ আর ওসি সমান? বলা যায় না? যায় না, অবশ্যই যায়, কারণ ব্যাসার্ধ, বৃত্তের প্রত্যেকটা ব্যাসার্ধ সমান, কারণ কেন্দ্র থেকে সমদূরবর্তী বিন্দু সমূহিত বিন্দু সমূহের সঞ্চার পতিত বৃত্ত।
তার মানে আমি এই ও এর পরিবর্তে ওসি লিখতে পারি, তাহলে এই ও এর পরিবর্তে ওসি লিখবো, প্লাস ওবি, এই যে ও থেকে বি পর্যন্ত, আচ্ছা এটাও তো ব্যাসার্ধ, কারণ এখানেও কেন্দ্র থেকে এই যে বি হচ্ছে পরিধির উপর অবস্থিত বিন্দু, তাহলে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলে? ব্যাসার্ধ। তার মানে ওবিও কিন্তু ব্যাসার্ধ। আবার এই ওডি কি? ওডিও ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ব্যাসার্ধ তো কখনো আলাদা হতে পারে না, তার মানে এই ব্যাসার্ধ যতটুক এই ব্যাসার্ধ ততটুক, তার মানে ওবি আর ওডি সমান, তার মানে OB is equal to OD. তাহলে এই ওবির পরিবর্তে আমি কি ওডি লিখতে পারি? অবশ্যই পারি, কারণ এই দুটো সমান। তাহলে ওবির পরিবর্তে লিখবো OD is greater than AB কে রেখে দেন। এইবার তাকান, এই যে এইটুকু হলো ওসি, এইটুকু হচ্ছে ওডি। তাহলে এই যে ওসি প্লাস ওডি, দেখেন এই ওসির সাথে এই ওডি যোগ করলে কি এই পুরোটা পাবেন না? আর এই পুরোটার দৈর্ঘ্য কি? সিডি। তাই ওসি প্লাস ওডি কে লিখবো আমি CD is greater than AB. দেখছেন, তার মানে CD is greater than AB. তাহলে সিডি, এই সিডি মানে কিন্তু জ্যা, সরি ব্যাস, কেন্দ্রগামী জ্যা বা ব্যাস, আর এই এবি মানে কিন্তু এই জ্যা, তার মানে কি এই যে কেন্দ্রগামী জ্যা এটা হচ্ছে কি বড় হলো না? ইয়েস। তাহলে এটাই কিন্তু আমরা বলতেছি যে কেন্দ্রগামী জ্যা হচ্ছে বৃহত্তম জ্যা, কেন্দ্রগামী জ্যা কি বৃহত্তম জ্যা। এই যে বুঝতে পারছেন, এরকম আপনি যে কোনো জায়গায় নেন কেন্দ্রগামী জ্যা সবচেয়ে বড় হবে। কেন্দ্রগামী জ্যাকে বলে ব্যাস, আর ব্যাসই হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা। ওকে, আশা করি বুঝতে পারছেন।